মানুষ সম্পর্ক তৈরি করে মন দিয়ে, আর বিচ্ছেদ ঘটায় কথা দিয়ে। কথা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিষধর অস্ত্র, যার আঘাতে মানুষ ভিতর থেকে ভেঙে যায়, শব্দহীন হয়ে যায়। আসসালামু আলাইকুম, Sahera's vlog YouTube channel থেকে আমি সাহেরা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে কিন্তু নাস্তা শেষ করে, নাস্তা করার পরে সংসারের যে কাজকর্ম সেগুলো দিয়েই কিন্তু ব্লগটা শুরু করেছি। রাত্রে ডিম নিয়ে এসেছিল, তো ডিমগুলো রাত্রে ধোয়া হয়নি। সকালে নাস্তা করে ভাবলাম ডিমগুলোকে একটু লিকুইড ভিম দিয়ে ভিজিয়ে রাখি। তো ওটাকে ভিজিয়ে রেখে বারান্দাতে অনেকগুলো পোশাক ছিল, ধোয়া পোশাক, ওগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে গুছিয়ে রাখছি। আজকে দুপুরে আমার রান্না বান্না নাই। নাস্তা করার পরে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড অরিন, ওর আম্মু ফোন দিয়েছিল, আজকে অরিনের জন্মদিন। তো কালকে যেহেতু পরীক্ষা আছে, তারপর কিছু করছে না, তো যেহেতু ও বেস্ট ফ্রেন্ড ওকে যেতে হবে। তো আমাকে বলল, ভাবি প্লিজ শুধু দুপুরের টাইমে, ওই সময় তো আর মেয়ে পড়বে না, দুপুরের টাইমে এসে এক দুই ঘন্টার জন্য থেকে গেল। অরিন কোনোভাবেই ছাড়ছে না, তো আমি আর না করতে পারলাম না, ঠিক আছে। এই জন্য আজকে দুপুরে কোনো রান্না নেই আমার। গত দিনের যে তরকারি আছে আর হয়তো ডিম ভাজি বা বেগুন ভাজি করে নিব, আমার হয়ে যাবে। আর মেয়ের বাবা তো লাঞ্চ করে না, ও অফিসেই লাঞ্চ করে। তো মোটামুটি ভাবলাম তাহলে মেয়েও যেহেতু বাসায় থাকছে না আর আমার রান্না বান্নাও নেই, তাহলে একটু কাজ, বাড়তি কাজ যেগুলো আছে করে নেই। মেয়ের পরীক্ষার জন্য কিন্তু অনেক কিছুতেই হাত দিতে পারছি না, করতে পারছি না, সব কিছু ধুলাবালি হয়ে গেছে। তো রান্নাঘরে কিছু জিনিস ভাবলাম একটু ডিপ ক্লিন করে নেই, যেহেতু ও বাসায় নেই, আবার রান্নার চাপটাও নেই। ওর বান্ধবীর বাসাটাও আমার বাসা থেকে খুব বেশি দূরে না, ও সাথে করে নিয়ে গিয়েছে, আবার দিয়ে যাবে। পরীক্ষার কারণে ভিডিও করতে পারছি না, যেহেতু ভিডিও করতেও কিন্তু বেশ সময় লাগে। তো অল্প কিছু কাজ দিয়েই আজকের ভিডিওটি সাজিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যারা একটু পরিষ্কার আর গোছানো থাকা পছন্দ করি, তাদের কিন্তু জিনিসপত্র অগোছালো নোংরা দেখলেই মেজাজ খিটখিট করে। মানে আমি সারাক্ষণই সেই কাজটা করার জন্য অস্থির হয়ে থাকি। তখনই আমার মেয়ে আমাকে একদম শাসাতে থাকে, আম্মু তুমি যদি কাজ ধরো তাহলে কিন্তু এক্ষুনি বাবাকে ফোন দিব যে তুমি আমাকে পড়া দেখাচ্ছ না।
মেয়েরা কিন্তু নর্মালি বাবা ভক্ত বেশি হয়। কোনো কিছুর দরকার হলে আমাকে বলবে, তোমাকে বলবো না, বাবাকে বলবো। আমার বাবা আমাকে ঠিকই দিবে। ও কিন্তু ঠিকই ওর বাবাকে ম্যানেজ করে ফেলে। যেটা প্রয়োজন সেটা দাও, যদি চাইলেই সব কিছু পেয়ে যায় তাহলে কিন্তু ও অভাব কী জিনিস, প্রয়োজন কী জিনিস, এই জিনিসটাও কিন্তু বুঝবে না। সন্তান চাওয়া মাত্রই যদি জিনিসগুলো দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা বুঝে যাবে যে চাইলেই পাওয়া যায়। একটা সময় যে দেখা যাবে যখন দিতে পারছি না তখন কিন্তু আর ও মানতে চাইবে না। এজন্য ওর বাবাকে বলি যে না, যেটা ওর প্রয়োজন সেটা দাও, তুমি বরং আমাকে জিজ্ঞাসা করবা যে হ্যাঁ ওর ওইটা প্রয়োজন কি না। সে তো ঘরের বাইরে থাকে, সে তো আর জানে না যে কোনটা ঘরে লাগছে আর কোনটা লাগছে না, সন্তানের কি লাগে না লাগে এটা কিন্তু মায়েরাই ভালো বোঝে। মায়েরাই কিন্তু ওর বাবার কাছ থেকে চেয়ে দেয় যে বাচ্চার এটা লাগবে। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। সকালে নাস্তা করে নিয়েছি, কিন্তু এখন আবার একটু চা বানিয়ে নিলাম। যেহেতু অনেক সকালে উঠা হয়েছে, ফজরের নামাজ আদায় করেই ও পড়তে বসছে, তো ভাবলাম এখন আর একটু চা করে দিই। আম্মু আমার ঘুম পাচ্ছে, এর জন্য দুই কাপ চা করে নিলাম। ওই বাসায় দাওয়াত আছে একটার দিকে, ও একটার দিকে এসে ওকে নিয়ে যাবে। তো ডাইনিংয়ে বসে পড়ছে, ওকে পড়া দেখাচ্ছি, সাথে সাথে রান্নাঘরে যে কাজগুলো আছে আমি সেগুলোও করে নিচ্ছি। আমার হাজব্যান্ড সকালে মর্নিং ওয়াক করতে যায়। ও মর্নিং ওয়াক করতে যে শাকগুলো কিনে নিয়ে এসছে, অনেক টাটকা শাক। তো ভাবলাম শাকগুলো বেছে রাখি, বাসায় গ্যাস আসলে রান্না করে নেব। তো হয় কি, লাল শাক, কলমি শাক, লাউয়ের শাক এগুলো সকালবেলা কিন্তু অনেক টাটকা আসে। তো ওর বাবা যেহেতু মর্নিং ওয়াকে যায়, মাঝে মধ্যেই শাক নিয়ে আসে। আবার মেয়েকে স্কুলে দিতে গেলেও শাক নিয়ে আসে। সকালের টাটকা শাক দেখলেই ভালো লাগে। আর নর্মালি আমার বাসাতে কিন্তু ভালোই শাক খাওয়া হয়। টাটকা শাক অনেক পছন্দ আমাদের সবার। কলমি শাকটা তো অনেক পছন্দ আমার মেয়ের। শাকগুলো আমি খুব ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম, পরে যখন গ্যাস আসছে তখন রান্না করেছি। এর মধ্যেই কিন্তু আমার মেয়ের বান্ধবী এসে ওকে নিয়ে গিয়েছে। বাসাতে আমি এখন একাই। তো মাঝে মধ্যে কিন্তু আমার একা থাকতে ভালোই লাগে। আমার গ্যাঞ্জাম অত বেশি পছন্দ না, বাইরে যেতেও আমার অত বেশি ভালো লাগে না। ভাবি খুব করে বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি। আমার বাসাতেই ভালো লাগে। অনেক হই হুল্লোড়, লোকজন, এগুলো আমার কেন জানি ভালো লাগে না। অথচ আমরা কিন্তু অনেক ভাই বোন, অনেক বড় ফ্যামিলিতে বড় হয়েছি। আবার বিয়েও হয়েছে অনেক বড় পরিবারে, সেখানে বাড়ির বড় বউ। তো সেখানেও কিন্তু অনেক গ্যাঞ্জাম, অনেক কিছু মেনটেন করে চলা লাগে। থাকে না আসলে কি, যার যেটা ভালো লাগে না আল্লাহ তাআলা মনে হয় তাকে সেটাই পাইয়ে দেয়। আমি যত নিরিবিলি একা থাকতে, চুপচাপ থাকতে পছন্দ করি, সেক্ষেত্রে কিন্তু আমার দুইটাই উল্টা। বাবার বাড়িতেও অনেক মানুষজন, আবার আমার শ্বশুর বাড়িতে তো অনেক মানুষজন। আমার শ্বশুররা সাত ভাই। তো এটা আমার একটা কিচেন শোকেস। গতদিন সবজি খিচুড়ি করেছিলাম, কড়াইটা বের করেছিলাম, এখন আবার ঢুকিয়ে রাখছি। তো এটা কিন্তু আমার রান্নাঘরের ভিতরে রাখা না, রান্নাঘরে ঢুকতেই দরজার পাশে ওয়ালে এই কিচেন শোকেসটা রাখা আছে। রান্নাঘরের ভিতরে অত জায়গা নাই। আর এটা কিচেন শোকেসের নিচের অংশ, উপরে দুইটা স্পেস করা আর নিচের এই অংশটা কিন্তু ফাঁকা রাখা। শোকেসটা কিন্তু অনেক এলোমেলো দেখা যাচ্ছে, অনেক দিন এটা গোছানো হয়নি, কাজ করেই এর ভিতরে ঢুকিয়ে রাখি তাড়াহুড়া করে। জানি না আজকের ব্লগটি কেমন হলো। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।